ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো চাকরি প্রার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আমাদের সমগ্র ক্লাসে আলোচনা করব বাংলা ভাষা ও ধ্বনিতত্ত্ব বিষয়ক তথ্যগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, বিশেষ করে ব্যাংক, শিক্ষক নিয়োগ বা সরকারি যে কোনো চাকরি পরীক্ষায় আপনারা প্রায় কমন পাবেন। নিচে এগুলোকে বিভাগ অনুযায়ী সাজিয়ে উপস্থাপন করা হলো, যাতে খুব সহজেই আপনারা মুখস্থ ও রিভিশন করতে পারবেন। আসুন আমরা ক্লাসটাতে খুব মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি, তাহলে অবশ্যই আপনারা একটি ভালো ধারণা পাবেন এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবেন। বাংলা ভাষা ও ধ্বনিতত্ত্বের মৌলিক ধারণা। ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ধ্বনি নির্দেশক চিহ্ন বা প্রতীক হচ্ছে বর্ণ। ভাষার ইট বলা হয় বর্ণকে। ভাষার প্রাণ বা মূল উপকরণ বাক্য। ভাষার স্বর হচ্ছে ধ্বনি। উচ্চারণের একক অক্ষর। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে বলা হয় মাত্রা। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। ব্যঞ্জন বর্ণে স্বরধ্বনি সংযুক্ত হলে হসন্ত ধ্বনি যুক্ত হয়। উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরূপিত হয় না, অঘোষ ধ্বনি। বর্ণ ও ধ্বনি। বাংলা বর্ণমালার উৎস ব্রাহ্মলিপি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি। আধুনিক বাংলা ভাষায় ব্যবহৃত হয় পঁয়তাল্লিশটি বর্ণ। আধুনিক বাংলা ভাষায় ব্যবহৃত হয় পঁয়তাল্লিশটি বর্ণ। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনি সংখ্যা একচল্লিশটি। বাংলা ভাষায় মোট ব্যঞ্জন ধ্বনি উনচল্লিশটি এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা হচ্ছে ছয়টি, স্বরবর্ণ এগারোটি, মৌলিক স্বরধ্বনি সাতটি, মৌলিক স্বরধ্বনি সাতটি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার দশটি, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার হচ্ছে দশটি, যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা, এই ফলা হচ্ছে ছয়টি, কেন্দ্রীয় স্বরবর্ণ হচ্ছে আ। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি, ঐ এবং ঔ। বিলীন বা নীলীন বর্ণ বলা হয় একটিকে, সেটা হচ্ছে অ। অকে নীলীন বা বিলীন বর্ণ বলা হয়, প্রতিটি বর্ণের সাথে যুক্ত থাকে। বর্ণের মাত্রা অনুযায়ী শ্রেণীবিন্যাস। পূর্ণ মাত্রার বর্ণ সংখ্যা বত্রিশটি। টোটাল যে পূর্ণমাত্রার বর্ণ রয়েছে সেটি বত্রিশটি, আর তার ভিতরে স্বরবর্ণ স্বরবর্ণ ছয়টি, ব্যঞ্জনবর্ণ ছাব্বিশটি। অর্ধমাত্রা আছে আটটি, তার ভিতরে স্বরবর্ণ একটি, ব্যঞ্জনবর্ণ সাতটি, মাত্রাহীন বর্ণ সংখ্যা দশটি, তার ভিতরে স্বরবর্ণ ছয়টি এবং ব্যঞ্জনবর্ণ সরি স্বরবর্ণ চারটি, ব্যঞ্জনবর্ণ ছয়টি। তখন আমরা বত্রিশ, আট এবং দশ মোট বর্ণ, যেখানে পূর্ণমাত্রা বত্রিশ, অর্ধমাত্রা আট এবং মাত্রাহীন দশটি, আর ছয়শো চোদ্দোটি যেখানে স্বরবর্ণ আছে ছয়শো চোদ্দোটি, পূর্ণমাত্রা ছয়টি, অর্ধমাত্রার একটি এবং মাত্রাহীন চারটি। তাহলে বিয়োগ করলে হয় ছয়, সাত আর ছাব্বিশ। এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের আর এটি স্বরবর্ণের। আপনারা এইভাবে মনে রাখতে পারেন। বর্ণের শ্রেণীবিন্যাস উচ্চারণের স্থান অনুযায়ী আমরা ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি বর্ণের প্রতিটি বর্ণকে প্রথম অক্ষর অনুযায়ী সেই বর্গীয় বর্ণে আমরা ভাগ করছি। ক, চ, ট, ত, প এই বর্গীয় বর্ণে আমরা ভাগ করছি। যেমন কণ্ঠবর্ণ হচ্ছে কণ্ঠ, যেটি উচ্চারণের স্থান হচ্ছে কণ্ঠ, কণ্ঠবর্ণ, তালব্য বা তালব্য বর্ণ, মূর্ধন্য বা মূর্ধন্য বর্ণ, দন্ত বা দন্তবর্ণ, ওষ্ঠ বা ওষ্ঠবর্ণ। উচ্চারণের স্থান অনুযায়ী উচ্চারণের স্থান এগুলো উচ্চারণের স্থান, আর সেই অনুযায়ী তাদের নামকরণ করা হয়েছে। আর সেই বর্ণগুলো এই পাঁচটি বর্ণকে বলা হয় ক বর্গীয় বর্ণ, চ বর্গীয় বর্ণ, ট বর্গীয় বর্ণ, ত বর্গীয় বর্ণ এবং প বর্গীয় বর্ণ। আর শেষের এগুলোকে বলা হয় মূর্ধন্য বর্ণের অপর নাম পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ। ঋধ্বনির উচ্চারণের স্থান তালু। অগ্রদন্তমূলীয় বর্ণ হচ্ছে দন্তান্ন ল এবং তালব্যস্য। কণ্ঠ থেকে উচ্চারিত হয় ক। ধ্বনি, বিশেষ ধ্বনির প্রকারভেদ। নাসিক্য বর্ণ হচ্ছে এই পাঁচটি। আমরা আগেই বলছিলাম যে এই শেষের বর্ণগুলোকে এগুলোকে নাসিক্য বর্ণ বলা হয়। এই পাঁচটিকে নাসিক্য বর্ণ পাঁচটি, উম, ইয়, মধ্যাহ্ন, দন্তান্ন এবং ম, এই পাঁচটি। উষ্ণ বা শীর্ষধ্বনি চারটি, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হ, এই চারটিকে বলা হয় উষ্ণ বা শীর্ষধ্বনি। অন্তস্থ বর্ণ অন্তস্থ র, ল এবং ইয়, এই চারটিকে বলা হয় অন্তস্থ বর্ণ। পরাশ্রয়ী বর্ণ এই তিনটি, অড়, অড় এবং ইয়, এই তিনটি হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। পার্শ্বিক ধ্বনি ল একটি, তাড়নজাত ধ্বনি অড়া এবং অড়া এই দুটো হচ্ছে তাড়নজাত ধ্বনি এবং কম্পনজাত ধ্বনি র একটি এবং ঘর্ষণজাত ধ্বনি হচ্ছে চ, ছ, বর্গীয় বা ব, এই চারটি। আমরা অনেক সময় তাড়নজাত এবং কম্পনজাত ধ্বনি অনেক সময় আমরা ভুল করে ফেলি। অড়া এবং অড়া তাড়ন এবং কম্পনজাত ধ্বনি হচ্ছে র। এগুলো ভালো, খুব ভালোভাবে দেখবেন, প্রয়োজনে নোট করে রাখবেন।
ধ্বনি, অঘোষ ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরিত হয় না, যেমন ক খ চ ছ বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ হচ্ছে অঘোষ ধ্বনি। উচ্চারণের সময় স্বরতন্ত্রী যদি অনুরিত হয় সেটাকে বলা হয় ঘোষধ্বনি। আর অল্প উচ্চারণের সময় বাতাসের চাপ কম লাগে অল্প প্রাণ, আর উচ্চারণের সময় যদি বাতাসের চাপ বেশি লাগে তাহলে মহাপ্রাণ। সেক্ষেত্রে প্রথম ও তৃতীয় বর্ণ হচ্ছে অল্প প্রাণ, মহাপ্রাণ হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ। আমরা যদি আমরা একটি লাইনকে আমরা যদি দেখিয়ে দিই যে ক বর্গীয় বর্ণের আমরা প্রথমে থাকে ক, খ, গ এবং ঘ, এই চারটি হচ্ছে ক বর্গীয় বর্ণের। আমরা নাসিক্য ধ্বনি বাদ দিয়ে উমো বাদ দিয়ে উমোটাকে বাদ দিলাম, বাদ দিয়ে আমরা এই চারটাকে ধরি। তাহলে প্রথমে যদি আমরা এভাবে ভাগ করি, এটা হচ্ছে অঘোষ, এটি হবে অঘোষ, আর এটি হচ্ছে ঘোষ, এটা হচ্ছে ঘোষ। আর আমরা যদি এই দুটোকে বলি তাহলে এটা হচ্ছে অল্প প্রাণ, অল্প প্রাণ। আর এই দুটো, এই দুটো হচ্ছে এই খ এবং ঘ, এই দুটো হচ্ছে মহাপ্রাণ। আপনারা এইভাবে ছক করে নিজেদের মতো সাজিয়ে আপনারা লিখবেন। প্রথম দুটো হচ্ছে অঘোষ, আগে লিখে নেবেন, প্রথম দুটো অঘোষ, তারপর দুটো ঘোষ, তারপর হচ্ছে প্রথমটা এবং তৃতীয়টা হচ্ছে অল্পপ্রাণ এবং দ্বিতীয় এবং চতুর্থটা হচ্ছে মহাপ্রাণ। এইভাবে আপনারা সাজিয়ে নিজের খাতায় লিখে দু একবার লিখলে অবশ্যই মুখস্থ হবে। একটু আমরা দেখে নিই বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ অঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনির উদাহরণ ক খ চ ছ, ঘোষধ্বনির উদাহরণ স্বরতন্ত্রী উচ্চারণ অনুরণিত হয়। যেমন বর্গের তৃতীয় চতুর্থ বর্ণ ঘোষধ্বনি, যেমন ঘোষধ্বনি হচ্ছে গ ঘ বর্গীয় ঝ, উচ্চারণের সময় বাতাসের কম থাকে অল্প প্রাণ ধ্বনি, অল্প অল্প প্রাণ ধ্বনির উদাহরণ ক গ চ বর্গীয় জ, এবং বর্গের প্রথম ও তৃতীয় বর্ণ অল্প প্রাণ ধ্বনি। যুক্ত বর্ণ, আমরা একটু যুক্ত বর্ণ সবাই হয়তো পারি, কিন্তু তারপরে একটু দেখে নিই। ক্ষীয়, এই ক্ষীয়টাকে ক প্লাস মধ্যানস্ব, ক প্লাস মধ্যাহ্নস্ব সমান ক্ষীয় হয় অক্ষীয়। আর মধ্যাহ্নস্ব যোগ ক মধ্যাহ্ন, মধ্যাহ্নস্ব যোগ মধ্যাহ্ন যদি হয় তাহলে ক মধ্যাহ্নস্ব আর মধ্যাহ্ন যেমন তীক্ষ্ণ, খিয়ায় মই, ক যোগ মধ্যাহ্নস্ব মিলে খিয়া, আর মোটা হচ্ছে যোগ করলাম যেমন লক্ষ্মী, হয় খিয়া যোগ হ যোগ মুখ যেমন হয়ময়, হয়ময়, হ হচ্ছে ক যোগ খিয়া আর হ যোগ মো হচ্ছে হয়ময়, মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন কৃষ্ণ, এগুলো আপনারা দেখে নেন, দেখে লিখে রাখবেন।
স্বরধ্বনি, স্বরবর্ণ, স্থানভিত্তিক শ্রেণীবিন্যাস। আমরা তো ব্যঞ্জন বর্ণের এতক্ষণ দেখছি ব্যঞ্জন বর্ণেরগুলো, এখন আমরা স্বরবর্ণের স্থানভিত্তিক শ্রেণীবিন্যাস। কণ্ঠবর্ণ হচ্ছে অ এবং আ। অ এবং আকে বলা হয় কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ বলা হয় হ্রস্ব এবং দীর্ঘইকে, এবং ওষ্ঠবর্ণ বলা হয় হ্রস্ব এবং দীর্ঘ। তালব্য বর্ণ, কণ্ঠ তালব্য বর্ণ বলা হয় ওই, এ এবং ওইকে বলা হয় কণ্ঠ তালব্য বর্ণ। এগুলো আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে দেখে রাখবেন। স্বরধ্বনি ও মাত্রা। উচ্চারণের কাল বা সময় অনুযায়ী স্বরধ্বনি দুই প্রকার, হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। হ্রস্বস্বর চারটি, অ, হ্রস্বই, হ্রস্ব এবং রি। দীর্ঘস্বর সাতটি, আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও এবং ও। এই সাতটি হচ্ছে দীর্ঘস্বর আর হ্রস্বস্বর হচ্ছে চারটি। ধ্বনি এবং এবার আমরা দেখব ধ্বনি পরিবর্তন। আমরা এটি অবশ্যই দ্বিতীয় ক্লাসে আলোচনা করব খুব সুন্দরভাবে, এবং পরবর্তীতে আমাদের বিভিন্ন পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্নগুলো আমরা এভাবে খুব সুন্দরভাবে আলোচনা করব। যেমন একটি প্রশ্ন, স্বরসঙ্গতির উদাহরণ কোনটি? অপশন হচ্ছে হবে, হইবে, রাত্রি, দেশি দিশি, হস্ত এবং হস্ত। উত্তর হচ্ছে সি, দেশি দিশি হচ্ছে সঠিক উত্তর। এভাবে আমরা ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।